ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টারা, সমন্বয়করা, NCP র নেতারা মানে নাহিদ ইসলামরা, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সব আওয়ামী লীগের ভয়ে কম্পমান। আর সেই কম্পমান তার প্রমাণ মিলল Gopalganj থেকে। কেন কম্পমান সেটা আমি আমার এই আলোচনা থেকেই একবার ক্লিয়ার করে বলবো, তাহলে বুঝতে পারবেন তারা কি পরিমাণ আতঙ্কিত, তারা কি পরিমাণ ভয় পাচ্ছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ ফিরে আসার, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার ক্ষমতা লাভ করার কি পরিমাণ ভয় পাচ্ছে, সেই আতঙ্ক থেকে তারা কি কি কাজ করছে, আজকের আলোচনা আমি সেটাই বলবো। প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, NCP র নেতারা দেখবেন সব জায়গায় বলে বেড়াচ্ছে এবং তারা গোপনে গোপনে বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে, ছাত্ররা শেখ হাসিনাকে ফোন করেও বলছেন যে NCP র নেতারা বলে বেড়াচ্ছে যে শেখ Hasina বা Awamileague যদি ফিরে আসে বাংলাদেশের রাজনীতিতে, তাহলে কারোর পিঠের চামড়া থাকবে না যারা আন্দোলন করেছে। NCP র নেতারা বলছেন, বিএনপির নেতারা বলছেন, ডক্টর ইউনূসের উপদেষ্টারা বলছেন যে যদি আওয়ামী লীগ ফিরে আসে কে কাউকে কিন্তু ছাড়বে না। এই যে একটা ভয়, এই ভয়ের কারণে আতঙ্কিত হয়ে আছে কিন্তু NCP, আতঙ্কিত হয়ে আছে উপদেষ্টারা, আতঙ্কিত হয়ে আছে সেনাবাহিনীর যারা বেইমানি করেছে শেখ হাসিনার সঙ্গে, তারা কিন্তু একটা আতঙ্কিত। আর সেই আতঙ্কটা তারা ছড়িয়ে দিতে চাইছে কাদের মাঝে? যারা সাধারণ জনগণ, যারা সাধারণ ছাত্রছাত্রী, যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন কিন্তু তারা এখন ভুল বুঝেছেন, ভুল বুঝতে পেরে তারা শেখ হাসিনার কাছে অনেকে ক্ষমা চাইছেন। তারা বলছেন আমরা ভুল করেছি আন্দোলন করে, আমরা আগেই ভালো ছিলাম। ছাত্রছাত্রীরা বলছেন, জনগণ বলছেন। তাদেরকে তখন বোঝাচ্ছে এই বিএনপি, এই NCP, এই জামাত যে না, তোমরা আন্দোলন করেছো, যদি শেখ Hasina ফিরে আসে কারোর পিঠের চামড়া থাকবে না। এরা একথা বলছে কেন? কারণ তাদের ভয়, শেখ Hasina ক্ষমতায় ফিরলে, আওয়ামী লীগ ফিরলে এই যারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করেছে, NCP র নেতা, জামাতের নেতা, বিএনপি, যারা দখলদার করেছে, চাঁদাবাজি করেছে, যারা পুলিশ মেরেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরেছে, এই হিংসাত্মকমূলক যারা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের পিঠের চামড়া যে থাকবে না এটা তো সত্য। কিন্তু সাধারণ জনগণ যারা শুধুমাত্র আন্দোলন করেছেন, কোটা সংস্কার বিরুদ্ধে আন্দোলন করেছেন, বা যারা এমনি শুধু আন্দোলনটা করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে, তারা কোনো হিংসাত্মক কাজ করেননি, কিন্তু পরবর্তীকালে ভুল বুঝেছেন, তাদের কোনো ভয় নেই। শেখ Hasina বারবার বলছেন অডিওতে যে সাধারণ বাংলাদেশের যারা জনগণ, ছাত্র জনতা, যারা ভুল বুঝে আন্দোলন করেছিলেন তাদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন। সাধারণ ছাত্র জনতা, তাদের কোনো ভয় নেই, তাদের উপরে কোনো প্রতিশোধ ছাত্রলীগ নেবে না, আওয়ামী লীগ নেবে না, যুবলীগ নেবে না, শেখ হাসিনা নেবে না, কিন্তু কাদের তিনি বিচার করবেন? যারা পুলিশ মেরেছে, যারা মেট্রো রেল পুড়িয়েছে, যারা থানা পুড়িয়েছে, বাংলাদেশের 400 থানা যারা পুড়িয়েছে, অস্ত্র লুটপাট করেছে, যারা পুলিশ মেরে পুড়িয়ে দিয়েছে, পুলিশকে ঝুলিয়ে রেখেছে, যারা বিটিভি ভবন আগুন দিয়েছে, মেট্রো রেল পুড়িয়েছে, এই মানুষগুলোকে তো ছাড়ার কথাও নয়। তাদেরকে কি করে ছাড়বে? যারা সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করে বাংলাদেশটাকে ধ্বংস করছে, তাদেরকে আওয়ামী লীগ ছাড়বে না, তাদেরকে শেখ হাসিনা ছাড়বে না। যারা মুক্তিযোদ্ধাদের অপমান করছে, যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়ে দিচ্ছে, যারা সারা বাংলাদেশ জুড়ে লুটপাট চাঁদাবাজি করছে, সন্ত্রাসীমূলক কার্যকলাপ করছে, তাদেরকে ছাড়বে না আওয়ামী লীগ, তাদেরকে ছাড়বে না শেখ হাসিনা ক্ষমতায় ফিরে। কিন্তু এটা জনগণের কোনো ভয় নেই, এটা সাধারণ ছাত্র জনতার কোনো ভয় নেই। যারা ভুল করে হয়তো আন্দোলন করেছিলেন, তারা ভুল বুঝতে পেরেছেন, তাদের কোনো ভয় নেই, তাদেরকেও ভয় দেখাচ্ছে এই NCP রা। আর এই ভয়ে তারা কি করছে? তারা Gopalganj এ গিয়েছিল NCP 16 জুলাই, যে Gopalganj এ মুজিববাদকে কবর দেবে তারা, কিন্তু Gopalganj এর মানুষ রুখে দাঁড়িয়েছে, নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই একেবারে, তারা এতে আতঙ্কিত হয়ে পড়েছে। কারণ কি? যে এই Gopalganj এর মানুষ যেভাবে জেগে উঠেছে, যদি আওয়ামী লীগ সারা বাংলাদেশে একবার এভাবে স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে, বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়ে সারা বাংলাদেশ স্লোগানে স্লোগানে মুখরিত করে রাজপথে নেমে আসে, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদের কি হবে? আর সেই ভয়ে উপদেষ্টা ডক্টর ইউনুস, উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা জাহাঙ্গীর আলম, উপদেষ্টা আসিফ নজরুল, তারা কাঁপতে শুরু করেছে যে যে কোনো প্রকারে। তাই তো Gopalganj এর উপরে নৌবাহিনী নামিয়ে দিয়েছে, সেনাবাহিনী নামিয়ে দিয়েছে, র্যাব নামিয়ে দিয়েছে, মানে একেবারে সেনাদের যত যুদ্ধাস্ত্র থাকে, কামান তামান, মানে যা যা লাগে সব কিছু নিয়ে গিয়ে Gopalganj কে দমন করো। কারণ Gopalganj এর এই আওয়ামী লীগের প্রতিবাদ, এই সাহস, এই বীরত্ব যদি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাহলে আমাদের কি হবে? এই যে ভয়, এই যে আতঙ্ক, সেই ভয়ে আতঙ্কিত হয়ে সারা Gopalganj জুড়ে তারা সীমাহীন অত্যাচার করছে। কেন? তারা আতঙ্কিত হয়ে ভয়ে কাঁপছে উপদেষ্টারা, সমন্বয়করা, NCP। আর ওয়াকারুজ্জামান যে বেইমানি 2024-এর 5ই আগস্ট করেছেন, সেই বেইমানি তিনি বুঝতে পারছেন যে তিনি বাংলাদেশের মানুষের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষের সঙ্গে, মুক্তিযোদ্ধাদের সঙ্গে কত বড় বেইমানি তিনি করেছেন, যেটা সাংবিধানিক সরকারের পাশে না দাঁড়িয়ে তিনি বাহানা করেছিলেন কি যে তিনি মানে বাংলাদেশের জনগণের উপরে নাকি বাংলাদেশের সেনাবাহিনী গুলি চালাবে না। তাহলে 16 তারিখ, 16 জুলাই কেন গুলি চালালেন গোপালগঞ্জের মানুষের উপরে? গোপালগঞ্জের মানুষ সাধারণ জনগণ নয়? গোপালগঞ্জের মানুষ মানুষ নয়? মানে আওয়ামী লীগ বা সাধারণ মানুষ হলে বা গোপালগঞ্জের মানুষ হলে তারা মানুষ নয়? মানে মুক্তিযোদ্ধারা মানুষ নয়? আপনি সেখানে NCP র মঞ্চ ভাঙচুর হয়েছে বলে গুলি চালালেন, অথচ কক্সবাজারে বিএনপির নেতাকর্মীরা সালাউদ্দিন আহমেদকে NCP কটূক্তি করেছিল বলে সেখানে NCP র মঞ্চ ভাঙা হলো, সেখানে তো বিএনপির নেতাকর্মীদের উপরে গুলি চালাতে পারলেন না ওয়াকারুজ্জামান। মানে ওয়াকারুজ্জামান নয়, এখন ওয়াকার খান, মানে পাকিস্তান আর্মির সেনাবাহিনী যেরকম কর্মকাণ্ড করতেন, ওয়াকারুজ্জামান এখন সেই রকম কাজ করছেন, তাই ওয়াকার খান বলাই যায়। বাংলাদেশে দেখলাম বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি তাকে বলছেন এখন ওয়াকার খান, মানে পাকিস্তান আর্মিরা যে কাজ করতেন এখন ওয়াকার খান সেটা করছেন, তাই ওনাকে ওয়াকার খানই বলাই ভালো। তো পারলেন না তো, যেটা গোপালগঞ্জে NCP র মঞ্চ ভাঙার জন্য যদি গুলি চালানো হয়, তাহলে আপনারা একইভাবে কক্সবাজারে বিএনপি নেতাকর্মীরা যারা NCP র মঞ্চ ভেঙে দিল, সেখানে তো আপনারা পারলেন না বিএনপি নেতাকর্মীদের গুলি চালাতে। নাকি Gopalganj আওয়ামী লীগ হলে এটা পারা যাবে, অন্য দল হলে দরকার নেই, পারা যাবে না? মানে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, বঙ্গবন্ধুর চেতনার মানুষ, বঙ্গবন্ধুর আদর্শ যারা হৃদয়ে ধারণ করে তাদের উপরে গুলি চালানো যাবে। মানে এখন সেনাপ্রধান তিনি জামাতি আদর্শে বিশ্বাসী, রাজাকার আদর্শে বিশ্বাসী, পাকিস্তানি আদর্শে বিশ্বাসী হয়ে উঠেছেন। এই জামাতি সেনাপ্রধান, যার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ আজকে বাংলাদেশে মানে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। মুক্তিযোদ্ধাদের উপরে আজকে সীমাহীন অত্যাচার নেমে এসেছে। আজকে সবাই আতঙ্কিত। এই যে মির্জাফরগিরি করেছেন সেনাপ্রধান, এই যে NCP র যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, যে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই সন্ত্রাস বিরুদ্ধে বাদে আন্দোলন করেছেন, তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তাই তো গোপালগঞ্জকে দমন করো, নাহলে বাংলাদেশে ছড়িয়ে পড়লে, আওয়ামী লীগ ফিরে আসলে, শেখ হাসিনা ফিরে আসলে, ওরে বাবা পিঠের চামড়া, মানে তাদের যে পিঠের চামড়া থাকবে না এটা বোঝাচ্ছে সাধারণ জনগণকে, তোমাদের যারা আন্দোলন করেছে তাদের পিঠের চামড়া থাকবে না। কিন্তু না, শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে, ক্ষমতায় ফিরলে, আওয়ামী লীগ ফিরলে সাধারণ জনগণের ভরসা হয়ে ফিরবে, ভালোবাসা হয়ে ফিরবে। সাধারণ ছাত্র জনতা কোনো ভয় নেই। শেখ হাসিনা বারবার বলেছেন অডিওতে, এবং তিনি অডিওতে বলছেন অনেক ছাত্র জনতা ক্ষমা চাইছেন, তিনি বলেছেন আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু যারা সন্ত্রাসী, এই NCP, এই যারা সংবিধান লঙ্ঘন করে এই উপদেষ্টারা ক্ষমতা দখল করেছেন, তাদের ভয়, তাদের পিঠের চামড়া থাকবে না, না অনেক কিছু থাকবে না তাদের। এই তারা আতঙ্কিত হয়ে, তারা সন্ত্রস্ত হয়ে, ভীত হয়ে তারা আওয়ামী লীগের উপরে একেবারে সীমাহীন অত্যাচার চালাচ্ছে। তাই বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা মনে করছেন শেখ হাসিনার শাসন ভালো ছিল, তারা প্রত্যেকে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পাশে দাঁড়ান এক অন্যের। হয়তো আজ অথবা কাল, সেদিন বেশি দেরি নেই, বাংলাদেশের মাটি আবার আওয়ামী লীগের দখলে আসবে, বাংলাদেশের ক্ষমতা আওয়ামী লীগের দখলে আসবে এবং শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসবেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।